নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি জিলেপি রেসিপি নিয়ে চলে এসেছি। এই জিলেপিটা 3 থেকে 4 দিন পর্যন্ত মুচমুচে থাকবে আর এতটাই রসালো, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, এই জিলেপি রেসিপিটা দেখে নিই। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নেব। আর দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। এই শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। 2 বাটি ময়দা নিয়েছি, 2 বাটি জল দিয়ে দেব। এবার ভালো করে আমি মেখে নেব। এই ময়দাটা যত ভালো মাখা হবে জিলেপিটা ততটা ভালোই ফুলবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, এক ঘনত্বের পড়বে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি রেখে দেবো রেস্টে 10 থেকে 15 মিনিট। কড়াইতে দিয়ে দেবো আমি 1.5 বাটি চিনি। এই চিনির জন্য আমি হাফ বাটি জল দিয়ে দেব। এবার আমি এই চিনির শিরার ভিতর দিয়ে দেব ইয়েলো ফুড কালার, অল্প পরিমাণেই দেব। শিরাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের ভেতরে আমি এই ব্যাটারটা এভাবে দিয়ে দেব। আমি একটু ছিদ্র করে নিয়ে নিয়েছি। এবার আমি জিলাপিটা ভেজে নেব এইভাবে। দেখো বন্ধুরা, জিলেপিটা তেলের উপর ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেব। এইভাবে জিলেপিটা আমি ভেজে নেব। জিলিপিটা মুচমুচে করার জন্য আমি একটু বেশি করে ভেজে নেব, লাল লাল করে। ভাজা হয়ে গেছে। এখন আমি সরাসরি চিনি শিরার ভিতর দিয়ে দিলাম। এবার দিয়ে উল্টে পাল্টে আমি এবার তুলে নেব, বেশিক্ষণ রাখা যাবে না। দেখো বন্ধুরা, রসটা ঢুকে গেছে জিলেপির ভেতরে। এবার আমি তুলে নেব। এবার আমি একসঙ্গে অনেকগুলো জিলেপি ভেজে নেব এইভাবে।
এবার জিলেপিগুলো আমি উল্টে দেব। এই একইভাবে সব জিলেপিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সব জিলেপিগুলো ভাজা আমার হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।